আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকালকে বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা বেশ ঠান্ডা। তবে এই আবহাওয়া ঠান্ডার সাথে পেঁয়াজের বাজারও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। দামটা একদমই আবার একটু কমছে, এই কমের মধ্যেই আছে। কৃষক ভাইদের মাথায় হাত, মাথায় বাঁশ। এখন যাই হোক, আমরা সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলি যে তাদের কি অবস্থা, দামটা কিরকম আছে। এদিকে কথা বলি সরাসরি আমরা কৃষক ভাইদের সাথে। ভাই ভালো আছেন? কি পেঁয়াজ এগুলা?
দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ। হ্যাঁ, দাম কত হয়েছে? সতেরোশো। সতেরোশো টাকা বলছে, সতেরোশো টাকা বলছে। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, ওই ভাইয়ের দামাদামি চলতেছে। ভাই এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো মেটাল।
কত দাম হয়েছে?
ও ভাই সতেরোশো।
সতেরোশো টাকা। বেশি বলে না?
না না,
বেশি বলতেছে না, সতেরোশো টাকা দাম বলতেছে। কৃষকের বাঁচা কষ্ট বলতেছে। এই দুইটা পেঁয়াজও বেশ সুন্দর দুইটা পেঁয়াজ। ভাই দাম কত বলছে?
সতেরোশো।
কি জাতের পেঁয়াজ?
লাল তীর।
লাল তীরের পেঁয়াজ। লাল তীরের পেঁয়াজ দেখেন, সবকিছু সবই দেখতেছি সতেরোশো। অথচ কি সুন্দর সুন্দর সাইজের পেঁয়াজ দেখেন, কত সুন্দর পেঁয়াজ, মাত্র সতেরোশো টাকা বলতেছে। এটাও চমৎকার একটা পেঁয়াজ। কি জাতের পেঁয়াজ?
লাল তীর।
দাম কত হয়েছে?
সতেরোশো, সাড়ে সতেরোশো।
সাড়ে সতেরোশো পর্যন্ত বলছে। মাশাল্লাহ, ভাইটা সাড়ে সতেরোশো টাকা বলছে। গতকালকে আমরা কানাইপুরে দেখছিলাম যে সতেরোশো টাকা আঠারোশো টাকা পর্যন্ত ছিল, তবে সাড়ে সতেরোশো টাকা অ্যাভেলেবেল ছিল। ভাই এটা অন্তত সুন্দর একটা পেঁয়াজ। কি জাতের পেঁয়াজ ভাই এটা?
এটা হলো বন্ধু শাহ।
আমি আমি নিছি।
বন্ধু বন্ধু
বন্ধু আঠারোশো টাকা আপনি নিছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ,
এই বাসার আঠারোশো টাকা দিয়ে নিলেন?
আঠারোশো দশ টাকা।
এতদিন নিলেন কি জন্যে?
মাল ভালো, মাল একশো একশো মাল, মালের কালার ভালো, গোড়ে ভালো।
এই হলো ভাই আঠারোশো দশ টাকা দিয়ে নিচে দেখেন, এই হলো স্লিপ।
মাল দেখেন মাল।
না, চমৎকার একটা পেঁয়াজ। আচ্ছা হবির ভাই, আচ্ছা ভাই একটু ঘুরে দাঁড়ান এদিকে।
ভাইয়ের নাম কবির ভাই।
এখন একটা জিনিস বলেন তো, এই পেঁয়াজের দামটা কেন কমতেছে একটু বলা যায় বা বুঝতেছেন কিছু?
আমদামির কারণে একটু কম, আজকে তো আমদামি নাই একটু, বর্তমান তো বাজার সকালে তো না, এখানে বেশি একশো,
একশো বেশি। সকালে আরো কম ছিল, সকালে কম ছিল না।
সকালে একটু কম ছিল যে
এখন আমদানি তো দেখতেছি খুব বেশি না,
না, আজকে আমদামি কম, বাজারে এখন একটু চাঙ্গা
এখন একটু বাড়ছে, মানে সকালে আরো ছিল বেশি, কম ছিল।
বাড়তি। হ্যাঁ, সকালবেলা কালকে একটু গতকাল একটু কম আসলো, সকালে ওইভাবে ভাবে গেছে, এখন মাল কম, আমরা টান্দা কিনতেছি মাল।
এদিকে একটা পেঁয়াজ দেখতেছি, এটা মনে হয় শেষ দিয়ে ওঠানো না? কত দাম হয়েছে?
সতেরোশো পঞ্চাশ কয়।
সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা পেঁয়াজ দেখতেছি, বেশ ভালো পেঁয়াজ। ভাই এটা কি জাতের পেঁয়াজ?
এটা লালতি সুপার কিং।
লাল তীর সুপার কিং।
জি, সতেরোশো পঞ্চাশ।
কত দাম হয়েছে? সতেরোশো পঞ্চাশ টাকা। বেশি।
ডাক্তার ইউনুস হলো ভাও দেওয়ার কাম এই কি
আচ্ছা, ডাক্তার ইউনুসকে ফাওয়া দেওয়ার কাজ না, ডাক্তার ইউনুস আসলে ফাওয়া দিলে ভালো হয়। সবাই মনিরুজ্জামান ভাই ভালো আছেন? কিনছেন নাকি?
না, কিনে নেই।
এখনো কিনেন নাই? মনিরুজ্জামান ভাই কেনার সাহস পাইতেছে না যে এখানে দাম একরকম, মুকামের দাম আরো কম, যার জন্য
বাজার ভালো না তো, বাজার দেখে ভালো না। গতকাল এই জায়গা কালকে এসে কানাইপুরে সাতশো ষাট টাকা বিক্রি হয়েছে, মোকামো আমাকে বাসায় ওই জায়গায় সাতশো ষাট টাকা বিক্রি হয়েছে, অন্য মানুষ আনিয়ে। তাহলে খুচরা মাল, তাহলে এগুলো আমরা ওখান থেকে কিনে রাখছি,
খুচরা খুচরা মাল আর কি খুচরাই সতেরোশো ষাট টাকা বিক্রি হয়েছে, আর আপনার বাজারেও পাইছেন সতেরোশো ষাট।
খুচরা সাতশো ষাট টাকা বিক্রি হয়েছে, সাতশো। তো এই খরচ কষ্ট কিনা কিনা দেওয়া যাবে, বেশি যেতেছে।
তাহলে তাহলে তো আপনার এখানকার কস্ট বেশি পড়ে যেতেছে আরো।
এই আসলে বিষয়টা এরকম, আমরা যখন বাজারে যাই তখন দেখি যে এই হাটে যে দাম থাকে কৃষকদের কাছে, খুচরা বাজারে দেখি একই রকম দাম। এখানে যদি সাড়ে সতেরোশো থাকে, খুচরা বাজারে সাড়ে সতেরোশো। এই হল অবস্থা হয়ে গেছে পেঁয়াজের দাম। এখানকার তুলনায় খুচরা বাজারে বরঞ্চ কম।
আর আগে আগে বিক্রি করছি তিরিশটা বস্তা, আর এখন বিক্রি করি মাত্র পাঁচটা ছটা বস্তা।
কিন্তু আসলে এরকম কারণটা কি?
এর কারণটা ওই যে বললাম যে গেরাস্তে এমনভাবে কি করছে যে যারা কিনে খায় বছরে তারাও দুই মণ পেঁয়াজ কিনে রাখছে, যে এক মণ লাগে সে দুই মণ কিনে রাখছে, যে চার মণ লাগে তার আট মণ কিনে রাখছে, তো এইভাবে কিনে রাখছে।
এর কারণটা কি জানেন? তার মানে মাঝখানে এই সাধারণ ভোক্তাদের বেশি কেনার কারণে দামটা একটু বাড়ছিল।
আগে যে বক্তা রাখেছে আর সবাই চাইছে ওই যে পেঁয়াজটা বাড়ছিল না একবার, যার কারণে মনে করে যে সব সময় পেঁয়াজ বাড়বে, যার ফলে এইখানে কিনে রাখছে।
হুম,
আবার ইন্ডিয়ার সাথে আমাদের সাথে সম্পর্ক এরকম না তো, যদি ইন্ডিয়া পেঁয়াজ না দেয় তো আমাদের সরকার যদি না আনে তাহলে কি হবে, দেখা গেলে এক পর্যায়ে পেঁয়াজ বাড়তে পারে, যার কারণে গৃহস্থ সবাই এই কিনে রাখছে, ম্যাক্সিমাম কিনে রাখছে এভাবে।
আচ্ছা আচ্ছা, আর কি আজকে বেশিরভাগই যারা খাবার পেঁয়াজটা অনেকেই কিনে রাখছে, যাদের সামর্থ্য আছে তারা বেশি দুই মণ তিন মণ কিনে রাখছে, যার জন্য কিন্তু তাদের এখন প্রয়োজন হইতেছে না, যার জন্যই এই দামটা এখন ওইভাবে আর বাড়তেছে না। এদিকে আসলে আজকে একটু আমদানিটা দেখান, আমদানি দেখান। আমদানি কিন্তু পর্যাপ্ত আমদানি এখন আছে, আগেও সকালবেলাও ছিল, এখনো আছে। ভাইরা যদিও বলে যে আমদানি কম, আমি তো আমদানি কম দেখি না, আমদানি পর্যাপ্ত আমদানি দেখি, কিন্তু দাম কিন্তু আসলে সেই তুলনায় নাই। কৃষক ভাইদের একবারেই অবস্থা ভালো না। ভাই ভালো আছেন আপনারা? কি জাতের পেঁয়াজ এটা?
লাল
লাল তীর ক্রিম। লাল তীর কিং। দাম হয়েছে কত?
সতেরোশো, সাড়ে সতেরোশো।
সাড়ে সতেরোশো বলছে। সাড়ে সতেরোশো টাকা তা বলছে। কত সুন্দর পেঁয়াজ দেখেন, এইগুলো যদি সাড়ে সতেরোশো টাকা বলে, এগুলা খরচই হয়ে গেছে পনেরোশো ষোলোশো, কিন্তু সাড়ে সতেরোশো টাকা বিক্রি করলে এই কষ্টটা বৃথা। প্রিয় দর্শক, আমরা আসছিলাম ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজারে। এই বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল ছয়টা থেকে মিলে থাকে। একটা জিনিস বলি, আমদানি আজকে সকালের দিকে যেমন ছিল, ভাইরা বলতেছে যে এখন আরো বাড়ছে, বাড়ার জন্য দাম কমে গেছে। তবে সার্বিকভাবেই কিন্তু দামটা এখন কম, একটা কমার দিকে একটা ট্রেন্ড চলতেছে। এখন আমরা বুঝতেছি না আসলে কেন কমতেছে, তবে এটা একটা ফ্যাক্ট যে মানুষের মধ্যে যে পেঁয়াজ কেনার একটা চাহিদা, সেই চাহিদা কিন্তু আমরা একটু দেখতে পাচ্ছি না আর কি সাধারণ গ্রাহকদের মধ্যে, ভোক্তাদের মধ্যে। এবং ঢাকার বাজারগুলো, চিটাগাং বলেন, দেশের অন্যান্য যে মোকামগুলো বলেন, কৃষক ব্যাপারী ভাইরা যেখানে বিক্রি করে সে জায়গায় কিন্তু পেঁয়াজের চাহিদা কম, যার জন্য দামটা কমে আছে। বরঞ্চ আমরা এই বাজারে যে দামটা দেখি তার তুলনায় ওই বাজারে, আমাদের খুচরা বাজারে কিন্তু দাম সেই একই রকম, যার জন্য দামটা এই কমার এভাবেই আছে। যাই হোক, এখন আমাদের বিদেশ থেকে আমদানি না করলেও চলবে, একটা স্বাভাবিক দামটা থাকলে আমাদের জন্য যথেষ্ট। দুই হাজার টাকা পর্যন্ত থাকলে আমাদের কৃষক ভাইদের জন্য ভালো হয়। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।